Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে মাটন কষা দেখাবো। তার জন্য আমি এই যে মাটনটা নিয়ে নিয়েছি, এক্ষুনি বাজার থেকে নিয়ে আসলো। এটা এখন বাজার থেকে মাংসটা পিস করে নিয়ে এসছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে নেব। এই খাসির মাংস কিন্তু মানে এই যে এই দেখুন, মাংসটা আমি দশ মিনিটের মতো লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই খাসির মাংস করতে গেলে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এই যে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। এই যে লবণ জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আবার আমি ভালো করে ধুয়ে নেব মাংসটা। এই যে মাংসটা আমার ধুয়ে নিয়ে চলে আসা হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাংসটা করার জন্যে, যে মাংসের টেস্ট বাড়ানোর জন্য মেন টেস্ট বাড়ানোর জন্য মশলাটা খুবই ইম্পর্টেন্ট। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি এই দেখুন, এই যে রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, এই যে গরম মশলার মেন এ হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর এই যে তেজপাতা। এই যে আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আর এটা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল হয়েছে কারণ আমি আগে শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি সেই জন্য। এই যে শুকনো লঙ্কাও আমি একটু বেটে নিয়েছি। পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। এইগুলোই আমি এখন আমি প্রথমে মাংসটা ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তার জন্যে এই যে একটু টক দই দিয়ে দিচ্ছি, এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কাও দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। এইগুলো প্রথমে ভালো করে মশলাটা সব মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কালারটা ভালো করার জন্য কালার। আর এই যে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে কালারটা ভালো আসে মাংসের, সেই জন্যে আমি একটু এই যে এই যে সর্ষের তেল। মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি প্রেশার কুকারে এইটি পারসেন্ট সিটি সিদ্ধ করে নেব। এই যে মাটনটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা কষিয়ে নেব। তার জন্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিচ্ছি চার টুকরো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, চারটে এলাচ, যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই যে এই দেখুন হয়ে গিয়েছে আমার মাটন কষা। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ব্যাস, এই যে হয়ে গেল আমার মাটন কষা। আর যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে করবেন। আর কেমন হয়েছে আমার এই খাসি মাংস কষা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।